নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আরামবাগের অর্জুনপাড়া এলাকায় বেশ কয়েকদিন আগে অসাবধানবশত বিদ্যুৎ থেকে আগুন লেগে যায় বাড়ি থেকে বাড়িতে। তো তারপরেই আরামবাগ থানার আইসি রাকেশ সিং তিনি কিন্তু এসেছিলেন, এসে এই পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন এবং সমস্ত কিছু খাবার থেকে আরম্ভ করে জামা কাপড়, শীতবস্ত্র কিন্তু তিনি তুলে দিয়েছিলেন। আজকে আবার পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ তিনি এসেছেন, এখানে কিন্তু দেখছেন কিভাবে বাড়িটি পুড়ে গেছে, সমস্ত কিছু খতিয়ে দেখছেন। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে।
আট নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড।
আরামবাগের আট নম্বর ওয়ার্ড অর্জুনপাড়া এলাকার ছবিটা আমরা সরাসরি লাইভ তুলে ধরাচ্ছি।
ওগুলো নামিয়েছে গাড়ি থেকে?
না না, গাড়িটা ব্যাক করেছি তো ওখানে ওখানে নিয়ে চলে যাবে, গাড়িটা ব্যাক করবে, গাড়িটার কাছে চলে যেতে।
দা এই দিকটা
গাড়িটা গেছে না, এখানে নিয়ে চলে আসো না।
না না, আমাকে ওই গাড়িতে তুমি ব্যাক করে দিয়েছো, এখানে ওখানে নিয়ে চলে যাবে, এখানে তোমার এটা কি করবে?
বিমান ঘোষ তিনি এসেছেন
ছাদেতে কি দিয়েছিল? টিন দেওয়া ছিল, অ্যাডভেস্টার।
অ্যাডভেস্টার
এসেছেন এসে পরিবারের পাশে দাঁড়াবেন এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি।
বাঁশের ইয়ে ছিল তোমার ওই এই পাড়ি দিয়ে অ্যাডভেস্টার থাকে না, পাড়ি দিয়ে অ্যাডভেস্টার,
শর্ট সার্কিটের ফলে কিন্তু আগুন লেগে যায় এমনটাই কিন্তু জানা গিয়েছে।
পাড়ি দিয়ে অ্যাডভেস্টার
তখন বাড়িতে কেউ না থাকার কারণে
মানে কিছু একটা ইয়ে বাঁশের।
কারুর সেইভাবে ক্ষয়ক্ষতি হয়নি, বাড়ির কিন্তু সমস্ত কিছু পুড়ে গিয়েছে, মানে সর্বশান্ত হয়ে পড়েছে পরিবার।
তো বল
এবং পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ এই মুহূর্তে তাদের বাড়ি এসেছেন, এসে পরিবারের লোকজনের সঙ্গে কথা বলছেন।
ওইখানে গাড়ির কাছটা
দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে।
শান্ত এগুলো নামিয়ে নাও সব।
এই এটা এটা এই আমাদের ছেলেগুলো কোথায় গেল? আসবো না রে।
কিন্তু আর্থিক সাহায্য করবেন।
কাঁদবেন না, বিপদ হয়েছে কি করা যাবে, আসুন আমরা সবাই পাশে আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আমরা পাশে আছি। কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, আছি আছি, করবেন,
আমার গেল
আমরা আছি, চিন্তা করবেন না, কাঁদবেন না। থামুন থামুন
আমার কষ্ট দিদি গো।
থামুন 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 থামুন, আমরা আমরা আছি।
আপনি এখানে
ওনার হাতে দিয়ে দাও।
এটা রাখুন, এটা সংসার চালানোর জন্য কিছুটা ব্যবস্থা করতে পেরেছি, আর এগুলো স্বীকার করুন।
কিছু আর্থিক আর্থিক সাহায্য করছেন তিনি
বাকি এদের হাত দিয়ে খবর পাঠাবেন। হ্যাঁ, আমাদের যতটা সহযোগিতা করে আমরা করব, ঠিক আছে?
বিমান ঘোষ।
আর বাড়িতে কে কে আছে?
আমার দুটো ছেলে বৌমা, তারা
তারা কোথায়? এখন থাকছেন কোথায়?
এখন ওই দুয়ারে ফোয়ারে করে।
কম্বল, তিরপল, শাড়ি, লুঙ্গি, পাশাপাশি আর্থিক সাহায্য কিন্তু তিনি করছেন বিমান ঘোষ,
আমি মানে ওই দিকটা যদি আমরা অ্যাডভান্স, ওটা যদি অ্যাডভান্সটা পড়ে যায় তাহলে তো থাকার জায়গা হয়ে যাবে, হয়ে যাবে না?
আরামবাগ সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক।
অ্যাডভান্সটা কিনে লাগিয়ে দাও,
ঠিক আছে, আমি কথা বলি
ঠিক আছে? আমি লাগিয়ে দেবো, ঠিক আছে?
দেখাচ্ছি
চিন্তা করবেন, ঠিক আছে?
যে এইগুলো এগুলো ইয়ে করে নিয়ে দে সুবর, ওই যে কোথায় রাখবে দিতে হবে ওদেরকে।
এগুলো দিয়েছো দিয়েছো ঘরে দিয়েছো,
দেখাচ্ছি ছবিটা সরাসরি আট নম্বর ওয়ার্ড থেকে, সরাসরি লাইভ অর্জুনপাড়া এলাকা থেকে।
আপনার ছেলে লাগিয়ে দেবো, ঠিক আছে? চিন্তা করবেন না, খেয়ে দেওয়া হবে, খেয়ে দেবে, যেমন খেয়ে দেবে, ঠিক আছে?
ওখানে খেয়ে দেওয়া হবে, ওখানে যেমন ছিল ওখানে অ্যাডভেস্টার খেয়ে দেওয়া হবে।
আপনার এই দিকেরটা ঠিক আছে, ওই দিকেরটা পুড়ে গেছে,
ওই জল গাড়ি এলো বলে এগুলো বাঁচালো।
ঠিক আছে? যেটা পুড়ে গেছে ও পাশে অ্যাডভাস্টারটা আমি লাগিয়ে দেবো আপনার, ঠিক আছে? হ্যাঁ, চিন্তা করবেন না। আপনার ওই দেখো কত কি অ্যাডভাস্টার লাগে আমাকে জানান, ঠিক আছে?
আমি বলে দিচ্ছি। এই সুবর, তুই ওই জিনিসগুলো তোকে দিতে ঠিক আছে সব?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো পৌঁছে গেছে তো? আমি তো পরে পরে ইয়ে করে নেবে, পাঠাবো
এখানেই নেবেন আপনার
নিয়ে নিয়েছি দাদা।
ওই একেবারে একবারে একবারে টাকা একবারে টাকা ওদেরকে। এ সানি আইরে, একবারে নিয়ে।
আস্তে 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 আস্তে।
নিরাপদা মুর্মু।
হ্যাঁ
নিরাপদ মুর্মু।
কত কি লাগে মিস্ত্রিটাকে মাপ করে এরা থাকবে খুব তাড়াতাড়ি, মানে আজ হলে আজ, কাল হলে কাল, ওরা করে দিক, আমি ব্যবস্থা করবো, ঠিক আছে?
আমি বলে দিচ্ছি,
না না, আমি করে দেবো বললাম তো, বললাম তো করে তাড়াতাড়ি করে দেবো।
আমি খুব তাড়াতাড়ি করে দিচ্ছি সুবর, খুব তাড়াতাড়ি,
শীতকাল, আপনার থাকার অসুবিধা আছে, আমি কম্বল শাড়ি টাড়িগুলো পৌঁছে দিয়েছি, ওটা ছাড়া হয়ে গেলে থাকার ব্যবস্থাটা হয়ে যাবে আবার।
দু চার দিনের মধ্যেই।
দাদা হঠাৎ এখানে
দাদা, আজকে কোথায় এসেছেন বিশেষ?
দেখুন, গত একদিন আগে এখানে আমাদের এই নিরাপদ বাবুর বাড়িতে, নিরাপদ মুর্মু, আমাদের আরামবাগ আট নম্বর ওয়ার্ড অর্জুনপাড়া, বিধ্বংসীভাবে একটা আগুন লেগেছিল বাড়িতে। সেই সময় বাড়িতে ওনারা কেউ ছিলেন না, ওনার এই যে বৃদ্ধা মা, হ্যাঁ, যা একমাত্র আশ্রয় এটা ওনাদের, সেটা পুরো পুড়ে ধূলিসাৎ হয়ে যায়, কিচ্ছু বেঁচে নেই। তো সেখানে আমি খবর পেয়ে আজকে ওনার সঙ্গে দেখা করতে এসেছি এবং আমার যতটা ক্ষমতা কিছুটা আর্থিকভাবে এবং বাকি ব্যবস্থা যা যা দেওয়ার আমি পৌঁছে দিয়ে গেলাম।
কি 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 দিলেন দেখলাম অনেক।
এখানে আমি কম্বল, শাড়ি, কম্বল, শাড়ি, ধুতি, বেডশিট, তিরপল, লুঙ্গি, যেটা দৈনন্দিন জীবনে লাগে, আর কিছু আর্থিক সহযোগিতা করে গেলাম।
আজকে কি কি দিলেন? এবং
আমি ওনাদেরকে বলেছি যে অ্যাডবাস্টারটা ওইদিকে পুড়ে গেছে, পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে, তাড়াতাড়ি সেই অ্যাডবাস্টার লাগানোর ব্যবস্থা আমি করব, যাতে আপনারা শীতকালেতে এই বৃদ্ধা মানুষটাকে নিয়ে কোনো অসুবিধা না হয় থাকতে পারে।
এখানে আরামবাগ আইসিইউ এসেছিলেন কদিন আগে, কিন্তু তৃণমূলের সেরকম কাউকে দেখা যায়নি।
আমি রাজনীতিগতভাবে জড়াতে চাই না। আমরা তো বরাবরই একটা জিনিস বাংলার মানুষ জানে, তৃণমূল কংগ্রেস পয়সা লুটতে ব্যস্ত, মানুষের পাশে দাঁড়াতে নয়। সুতরাং তাদের নিয়ে বক্তব্য আমি এই মুহূর্তে রাখতে চাইছি না। শুধু একটা কথাই বলবো, বিজেপি মানেই সেবা, বিজেপি মানেই মানুষের পাশে দাঁড়ানো। তো আমরা সেইভাবে এসেছি এনাদের ওই পরিবারটার পাশে দাঁড়াতে, যাতে এই পরিবারটা সুস্থতার সঙ্গে বাঁচতে পারে। আসছি, হ্যাঁ, ভালো থাকবেন, চিন্তা করবেন না, ঠিক আছে? আমি বললাম না আমি।
এই কি বলবেন আজকে কিছু
দাদা, আহ, কি বলবেন, আজকে তো আহ, বিমান ঘোষ দেখা করতে এসেছিলেন আমাদের সাথে, এবং কি কি সাহায্য করে গেলেন?
হ্যাঁ, কি কম্বল টম্বল সবই দিয়ে গেছে, কাপড় টাপড়, কিছু টাকাও অর্থ দিয়ে গেছে।
উনি কি জানালেন আহ, যে অ্যাডভেস্টটা ভেঙে গেছে বা পুড়ে গেছে, সেটা কি?
এগুলো সব
হ্যাঁ হ্যাঁ, ও করে দিবে বলেছে। আর বাসা হ্যাঁ, দু তিন দিনের মধ্যেই করে দিবে।
দু তিন দিনের মধ্যেই করে দেবে।
এই যে কাউন্সিলর, এই ওয়ার্ডের যে কাউন্সিলর, তিনি আশ্বাস দিয়েছিলেন যে তিনি নাকি বাড়ি করে দেবেন, তিনি কি কোনো কিছু কিছু বাড়ি করে দিয়েছেন?
কি করেছেন?
তারপরে
না, বাড়ি এখন করে না, বলেছে এনে করে দেবো।
বাড়ি আসলে তারপরে করে দেবে বলেছে, তাই তো?
হুম,
তাহলে এখন পর্যন্ত কাউন্সিলরের পক্ষ থেকে কিছু সাহায্য পেয়েছেন?
সাজে কম্বল টম্বল কাপড় টাপড় দিয়ে গেছে।
কাউন্সিলর দিয়ে গেছিলো, তাই তো?
হুম, চাল টাল দিয়ে
কবে দিয়ে গেছে?
এ, কাল না পরশু দিন এরকম দিয়ে গেছে, পরশু দিন।
এখন তাহলে কোথায় থাকছেন আপনারা?
এখন আমার দুয়ারেই থাকি।
এই শীতে তো অনেকটাই কষ্ট হয়।
হুম, ওই তিরপল ফিরপল ঘিরে দিয়ে ওইখানে কষ্ট করে থাকতে হবে এখন, যেহেতু হয়ে গেছে।
আজকে কে এসেছিল আপনার বাড়িতে?
বিমান ঘোষ নাকি?
বিমান বসু এসেছিল।
বিমান ঘোষ।
বিমান ঘোষ।
বিমান ঘোষ।
আপনার নাম দাদা?
নিরাপদ মুর্মু।
এই জায়গাটা কোথায়?
অর্জুনপাড়া, আট নম্বর ওয়ার্ড।
একটা বিষয় দেখাচ্ছি যে বিমান ঘোষ তিনি বলে গেলেন যে এই যে অ্যাডবেস্টার, এই যে অ্যাডবেস্টারের যে ক্ষয়ক্ষতি হয়েছে সমস্ত অ্যাডবেস্টারের তিনি কিন্তু নিজে থেকে অ্যাডবেস্টার লাগিয়ে দেবেন এমনটাই কিন্তু বলে গেলেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অ্যাডবেস্টারের ছাউনি ছিল, অ্যাডবেস্টারটি কিন্তু সমস্তভাবে সব মানে সমস্তটাই পুড়ে যায় এবং ভেঙে কিন্তু ফেলে দেওয়া হয়েছে। সেই কারণেই সেই এই যে অ্যাডবেস্টার, এই অ্যাডবেস্টারের যা খরচা হবে যাবতীয় খরচা কিন্তু।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.